আমরা মানুষ হিসেবে কিন্তু আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছে থাকে অসহায় মানুষকে কিছুটা অন্তত সাহায্য করতে পারি কিনা। তো সেই জায়গা থেকে অনেক সময় দেখা যায় আমরা যেহেতু বড় পরিসরে কোনো কিছু করতে পারছি না, এই জন্য সেই ইচ্ছেটা অপূর্ণই রয়ে যায়। তো সেই জায়গা থেকে যারা খুব ক্ষুদ্র পরিসরে সহযোগিতা করতে চান তাদের সাথে কিছু আইডিয়া আমি শেয়ার করতে পারি, যেটা আমি কয়েকদিন যাবৎ ফলো করে আসছি। ধরেন আপনি আপনার বাসার যে কাজের বুয়া, আপনার কাজের বুয়া অথবা যে ডেলিভারি ম্যান আপনার বাসায় ফুড ডেলিভারি করতে আসছে, অথবা যে কোনো ধরনের পার্সেল ডেলিভারি যে ব্যক্তি করতে এসেছে, অথবা যে ব্যক্তি আপনার বাসায় পানি নিয়ে আসছে, আপনার বাসার দারোয়ান, আপনার বাসার ক্লিনার, যেই হোক না কেন, এই তীব্র প্রচণ্ড রোদে যারা হচ্ছে আপনার বাসায় আসছে এত কষ্ট করে, এত তীব্র তাপ সহ্য করে, তাদেরকে কিন্তু আমরা ছোট পরিসরে সাহায্য করে যেতে পারি। প্রথমত আমি মনে করি যে যেহেতু তারা এত তীব্র গরমে কাজ করছে, সো তাদের ঠান্ডা পানীয়টা খুব দরকার। সো সেই জায়গা থেকে আমার কাছে প্রথমত মনে হয়েছে তাদেরকে আপনি ঠান্ডা শরবত খাওয়াতে পারেন অথবা ঠান্ডা কোনো স্ন্যাক্স খাওয়াতে পারেন। দ্বিতীয়ত আপনি চাইলে তাদেরকে একটা ছাতা গিফট করতে পারেন। আর এই দুটো থেকে একটাও যদি করার সুযোগ না থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে তাকে কিছু টাকা দিয়ে দিতে পারেন, যে টাকাটা দিয়ে সে তার পরিবারের জন্য কোনো ঠান্ডা স্ন্যাক্স বা তার প্রয়োজনীয় কোনো জিনিস কিনে নিয়ে যেতে পারে। সো আশা করি আমার যে আইডিয়া সেটা আপনার ভালো লেগে থাকতে পারে, অথবা অলরেডি আপনি এই আইডিয়াটা ব্যবহার করছেন এমনও হতে পারে। যদি আমার আইডিয়াটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।